So it's part 2 of mini vlog 17। তো বলতে গেলে ক্লাসটার বাইরেরটা আমি দেখাচ্ছিলাম, তো তারপর ক্লাসটা দেখে নিচে নামছিলাম। তো তারপর ভাবলাম চলো ফার্স্ট ফ্লোরে গিয়ে তোমাদের ফার্স্ট ফ্লোরে বিদ্যাসাগর ভবনে আদার সাইড দেখানো যায়, কিন্তু ফার্স্ট রুমটা ছেড়ে সেকেন্ড রুমে ক্লাস হচ্ছিলো, এই জন্য আবার ব্যাক করলাম। বলতে গেলে অন্য দিক দিয়ে যাওয়া যায়, কিন্তু পরে দেখাবো বলতে গেলে কেন যাইনি। আর তারপর ডিপার্টমেন্টের দিকে নিচে চলে এসেছিলাম।
গেলে আমি এখন বিদ্যাসাগর ভবনের সামনে দাঁড়িয়ে আছি, তো দেখলেই তো আমি বলতে গেলে তোমাদের বললাম ক্লাস হবে কি হবে না, ক্যান্সেল হয়ে গেছে, কিন্তু তারপর শুনলাম রুম নাম্বার 24 হবে। ঘরটা তোমাদের অবশ্যই দেখে এসেছি, যখন ভিডিও দেখাবো তখন তোমরা দেখতেই পাবে। তো চলো এখন একটু খেয়ে নিই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তারপর বলতে গেলে এখানেই বসে পড়েছিলাম, বিস্কিট খাচ্ছিলাম। তো তারপর বেথুন স্কুলের পাশ দিয়ে ওই দেখো দক্ষিণারঞ্জন ভবন ওইদিকে তো একটু হাঁটাহাঁটি করছিল, কারণ রোববার রাতে আমার শরীরটা অনেক খারাপ হয়ে গেছিলো, এই জন্যই বলতে গেলে। আর কালকে রাতে বলতে গেলে ঠিক করে খেতেও পারিনি। আর এটা তো সোমবারের ভিডিও।
এত সুন্দর ঠান্ডা পরিবেশ বলতে গেলে, তো দেখতেই পাচ্ছ পিছনে চন্দ্রমুখী ভবন। তো এই হচ্ছে জায়গাটা বলতে গেলে, এই দেখো সাইডটা। আর আমি যে গাছটার পাশে দাঁড়িয়েছিলাম সেটাও তোমাদের দেখাচ্ছি। এই দেখো এটা একটা কামরাঙ্গা গাছ। তো ওই দেখো উপরে বলতে গেলে লেখা আছে ওই যে একটা দুটো সায়েন্টিফিক নেমও লেখা আছে বলতে গেলে। তো চারিদিকে বলতে গেলে গাছ, খালি ভিউটা দেখো। তো এখনো জানি না কোথায় ক্লাস হবে, এখনো কিছু বলতে গেলে বলেনি, কারণ আমাদের রুম নাম্বার 17-এ হওয়ার কথা ছিল, যেহেতু ক্লাসটা একটা অন্য টাইমে শিফট হয়েছে, তো জানি না কোথায় হবে। তো দেখা যাক কোথায় হয়। দেখো পুরো উপরটা গাছে ভরা, পুরো পুরো ভিউটা দেখো, ভিউটা দেখো চারিদিকে। আমি চারিদিকের ভিউটা দেখালাম। এখানে বলতে গেলে সানলাইটটা হচ্ছে ওই দিক দিয়ে বলতে গেলে, ওই যে বলতে গেলে সূর্যি মামা। তো চলো এবার পরের দিকে যাওয়া যাক। এখন সেই ওপরে যেতে হবে, আমার ভালো লাগে না এত। সেই উপরে মানে সেই কত উপরে রিমোটটা নিচে ছিলাম, আর ভালো লাগছে না। আর একটা ক্লাস হলে বাড়ি যাবো, দুটো প্রায় বাজতে যায় বলতে গেলে। প্রচুর গরম লাগছে, এত রোদ কি বলবো। তো চলো কি করে আস্তে আস্তে যা যাক, আর একতলা গিয়া।
পার্ট 2 এখানেই এন্ড করছি, পার্ট 3 আসছে।